Split personality. Sometimes sour, sometimes.
শুভ সকাল বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত মাইসেলফ অদিতি ব্লগস চ্যানেলের একটা নতুন ব্লগের সাথে একটা নতুন দিনে। আজকে জন্মাষ্টমীর পুজো রাত্রিবেলা হবে, আর এইদিকে আজকে তার মধ্যে লোকনাথ বাবারও পুজো ছিল, তো দুটো মিলিয়ে মিশিয়ে আজকে পুজো। তোমাদের সবাইকে পুজোর শুভেচ্ছা রইল, সবাই ভালো করে কাটিও দিনটা। আর পুজো টুজো করে নিচে এসেছি, নিচে এসে খানিকক্ষণ বসার পরে দেখছি বাপ্পা দাদা এসেছে গাড়িটার চাকাটা ঠিক করার জন্য। মানে যেটা এক্সট্রা যে গাড়িতে চাকা একটা থাকে সেই চাকাটা গাড়িতে লাগানো হবে, আর যেটা লিক হয়ে গেছে সেই চাকাটা পিছনে রেখে দোকানে গিয়ে হাওয়া ভরিয়ে সমস্ত কাজ কারবার করার আছে। কারণ দাদাটারও সময় হচ্ছিল না, যেহেতু এমন কাজে কাজ করেন দাদা, তো সেইখানে ছুটি পাওয়া খুব একটা সুবিধের মনে হয় না। তো যা হোক করে ছুটি পেয়েছে, তো সেই জন্য আজকে এসছে। আগের দিন ফোন করা হয়েছিল, আগের দিন আসার কথা ছিল, কিন্তু স্বাধীনতা দিবস বলে কথা, তো ওখানকার মানুষজন এই বাড়ি যাবে বলে দাদাকে বলেছিল। তো যেখানে কাজ করেন দাদা, তো সেই ওখানকার লোকজনেরা স্যার ম্যামেরা বাড়ি যাবেন বলে আর দাদার এখানে আসা হয়নি। আজকে ছুটি পেয়েছে বলে দাদা চলে এসেছে। চাকাটা একটু ঠিক করে দাদাই নিয়ে যাবে, একেবারে সব ব্যবস্থা করিয়ে নিয়ে আসবে বলে। তো এইদিকে দিদি গাড়িতে দেখতে গেছে যে পেছনটা কোনোদিনই তো দেখা হয়নি, আর আমরা জানতামও না, মানে এই রকম দেখতে হয় সেটা আমরা জানতাম না। পেছনে যে একটা চাকা আছে সেটা দেখেছি, বাট কী আছে না আছে সেটা কোনোদিনই দেখাও হয়নি, দেখানোও হয়নি। তো আজকে সুযোগ হয়েছে তাই তোমাদেরকেও দেখাচ্ছি, আর আমরা নিজেরাও দেখে নিচ্ছি। আর মা একটা সিরিয়ালের এখানে গল্প করছে, তো সেই সিরিয়ালে এরকম ঘটনা কিছু ঘটেছিল, সেই নিয়ে মজা টজা হচ্ছে, তাই জন্য দিদি ওরকম হাসছিল। আর এর সাথে সাথে আমার একটা দুর্ঘটনা ঘটে গেছে, যে আঙুলে রিং পরতাম সেই আঙুলের নখটা হঠাৎ করে ভেঙে গেছে। চুলে যে গামছা বেঁধে রেখে দিয়েছি, গামছাটা একটু উঁচু করতে গেছিলাম, মাথায় পিছন দিকে যন্ত্রণা হচ্ছিলো, যেখানে ইনফেকশানটা আছে সেখানে যন্ত্রণা হচ্ছিলো, সেই জায়গাটা একটু গামছাটা তুলতে গেছি তো নখটা ভেঙে গেছে। তো সেটা মাকে বলেছি, মা দুঃখ প্রকাশ করছিল। এইটা আমাদের জাস্ট মজা ইয়ার্কি ঠাট্টা চলে, তো সেই জন্য মায়ের চোখের জলটা মুছিয়ে দিচ্ছিলাম এরকম এই আর কি বশত, কেউ সিরিয়াসলি ভেবো না। তো এটাই মজা টজা হচ্ছে আমাদের, এরকম ছোটোখাটো মজা টজা হতেই থাকে। আর আমি যে এই মাথায় পাগড়ি বেঁধে থাকি না, এর ফলে আমার একটা নতুন নাম হয়েছে জানো তো। জানি না তোমরা কখনো শুনেছো কি না এই নামটা আমার এই ব্লগে। তো সেই নাম হচ্ছে রামমোহন, মানে উনি ওই রকম পাগড়ি বেঁধে থাকেন তো, আর আমাকে খালি এই বলে মানে খ্যাপানো হয় আর কি, জাস্ট বাড়িতে যেমন হয় আর কি, ছোটো যারা থাকে তাদেরকে এরকম করে খ্যাপানো হয়, তো আমাকেও সেইভাবেই বলা হয়।
আর যতক্ষণ না মাথার চুল পুরো না গামছায় না বসছে ততক্ষণ আমি চুলের থেকে গামছা সরাই না। আর এই যে শোলাগুলোকে দিদি ভেবেছে কি না কি টিকটিকির বাচ্চা ভেবেছিল, আমি বলছি না রে এটা শোলা রে। আর এইদিকে আমি পুরো ভয়েসটাই বন্ধ করে দিয়েছি, বাইরের খুব আওয়াজ হচ্ছিলো বলে। আর এই যে গাড়িটা এত বছর হয়েছে, 3 বছর মনে হয় হয়ে গেল, 21-এ মনে হয়, 21 তাহলে 22-এ গাড়ি এসছে। দাঁড়াও দিদির কাছ থেকে জিজ্ঞাসা করি, দিদি জানবে। এই যে আমাদের কোন সালে গাড়ি এসছে যেন?
22।
আমি জানতাম, আমি ওইটাই সবাইকে বললাম যে আমার দিদি জানবে।
চ চ চ পাখাটা বন্ধ কর তো, পাখাটা বন্ধ করে দে।
তুই ওইখানেই বসে থাক না, তোর তো এখানে এখন কোনো কাজ নেই।
না, চালটা বসিয়ে দিবি তাহলে?
হ্যাঁ আমি বসিয়ে দিচ্ছি, আমি তো এদিকে এটা করে দেবো, আমি ওটাও করে দেবো।
ধর ধুয়ে দে।
চাল ধোয়া নাই তো, এই তো এইখানটা করে। তো 2022 সাল থেকে গাড়ি এসেছে, আর তারপর থেকে একবারের জন্য চাকা চেঞ্জ করতে হয়নি, লিক হওয়ার মানে লিকও হয়নি। একবার হাওয়া ছিল না, সেই হাওয়া দেওয়া হয়েছিল। তো আমি তো রান্নাঘরে ছিলাম, রান্না করতে শুরু করে দিয়েছিলাম। আর এই দিকে এসে দেখছি দুর্ঘটনা ঘটে গেছে, মানে সেরকম কিছুই ঘটেনি, জাস্ট গাড়িটা ডিসব্যালেন্স হয়ে গিয়ে পুরো দাদাটার যে দাদা দুটো যেদিকে রয়েছে সেই দিকে গাড়িটা পুরো হেলে গেছে। গাড়িটা দেখে হয়তো তোমরা একটু হলেও বুঝতে পেরেছো, এই মানে এই পার্টটা যখন স্টার্ট হচ্ছে তখন থেকে হয়তো তোমরা বুঝতে পেরেছো যে গাড়িটা একটু হেলা রয়েছে। কিছুই না, জাগ দিয়ে গাড়িটা উঁচু করার চেষ্টা করেছিল, তো এইবার চাকাটা যেই না খুলতে গেছে জাগটা ভেতরে ঢুকে গিয়ে গাড়িটা পুরো এই দিকে হেলে গেছে। তো সেই মেশিন নিয়ে এখন হুটোপাটি হুটোপাটি হচ্ছে। আসলে জগটা যেহেতু ভেতরে ঢুকে গেছে তো সবাই একটু মানে টেনশানে পড়ে গেছে যে কীভাবে কি হবে না হবে। আর এই যে চাকা খোলার জায়গায় দাদার হাতে লেগেছে, মানে যতই হোক এটা তো আর কোনো ইজি ব্যাপার নয় না। যারা মেকানিজমের কাজ করে তারা তাদের পক্ষে হয়তো একটু হলেও ইজি হয়, কিন্তু মানে যারা চালায় তাদের জন্য যে সবটা যে ইজি হবে সেটাও নয়, কিন্তু তাদেরও হাতে প্রেশার পড়ে। আর দাদা করতে গিয়ে দাদার হাতেও লেগেছে। এই যে এই মেশিনটা দেখছো, এই মেশিনটাই মানে ভেতরে আটকে গেছে। আর এটা এক্সট্রা যেটা একটা নিয়ে এসেছে আর একটা দাদা, তো সেটা নিয়ে এখন কাজ শুরু হবে। তো সেটাই চিন্তায় রয়েছি কতক্ষণে কি হয় না হয়। সকাল থেকে এই জায়গায় সব লেগে পড়ে আছে, মানে এতটাই কি বলবো। আমার মনে হয় আজকালকার দিনে সব মানুষদেরই সব কিছু কাজ শিখে রাখা উচিত। এই যে চাকা চেঞ্জ করা, গাড়ি শেখা, মানে গাড়ি চালানো, এইটা শিখে রাখা প্রত্যেকটা মানুষেরই উচিত। যারা গাড়ি কিনবে তাদেরই উচিত, যারা গাড়ি না কিনলেও তাদেরও উচিত সবটা শিখে রাখা।
কারণ আমরা এখনও শিখে উঠতে পারিনি। দিদি আগে শিখতে যেত, আমাদের এখানে শেখাতো যিনি, স্যারের কাছে শিখতে যেত। তো সেখানে শিখতে গিয়ে দিদির মাঝখানে পরীক্ষা স্টার্ট হয়ে গিয়েছিলো, তার ফলে দিদিও স্টপ হয়ে গেল, আর পাপার তো পায়ের প্রবলেমের জন্য পাপারও গাড়ি শেখা বন্ধ হয়ে গেল। আমাকে পাহারা দিতে দিয়ে গেছে, এই যে আমি পাহারা দিচ্ছি, আমার তার জন্য কিছু পুরস্কার প্রাপ্য, তাই না? আমার গাড়িটাকে পাহারা দিচ্ছি, প্লাস টায়ার দুটোকে পাহারা দিচ্ছি। উফ, যা গরম, আমাকে মনে হয় ঝলসে ঝলসে দেখাচ্ছে। ঘাড় ফাড় জ্বলে যাচ্ছে পুরো, ঘাড় আঙুলটা বেশি জ্বলছে। ঘাম পড়লেই মানে ঘাম হলেই পিঠটা জ্বলছে এমন, আঙুলটা শুকনো হলেই জ্বলছে। একটু আগে ডেঙ্গুর লোকেরা এসেছিলেন, দুটো, একটা পিসি আর একটা দিদি এসেছিলো ওই সাইন করানোর জন্য। তো সেই কার্ড দিয়েছি, তারপরে হাত ধুয়েছি, তো সেই জলে হাত লেগেছে, যেই হাত চুলকাতে শুরু করে দিয়েছে। চুলকানো থেকে বড় কথা বেশি করে জ্বলছিল। আর যা খটখটে রোদ্দুর, এই রোদ্দুরে মানুষ কি করবে। তারপরে হাত ধুয়েছি, তো সেই জলে হাত লেগেছে, যেই হাত চুলকাতে শুরু করে দিয়েছে। চুলকানো থেকে বড় কথা বেশি করে জ্বলছিল। আর যা খটখটে রোদ্দুর, এই রোদ্দুরে মানুষ কি করবে। তো এইদিকে তো আমার পাহারা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দাদারা চলে এসেছে বড় রেঞ্জটা নিয়ে, যেটা দিয়ে গাড়িটার চাকাটা তাড়াতাড়ি ইজি হবে খোলা। কারণ আমাদের যেটা ছিল সেটা অনেকটাই ছোট ছিল, ওটা দিয়ে হতো না, অনেকটা টাইম লেগে যেত। দেখলে না হাতে লেগে গেল দাদাটার, তো সেই জন্য একটু বড় আনতে গেল, ওনাদের আর একটা পরিচিত মানুষদের বাড়ি থেকে আনতে গেছিলো। তো সেটা দিয়ে কাজটা শুরু। আজকে মানে ভালোই গেল। একে তো পুজো, মানে জন্মাষ্টমী প্লাস জন্মাষ্টমী তো রাত্রিবেলা ছিল, লোকনাথ বাবারও পুজো ছিল, সে তো পুজো ছিল খুব ভালো কথা। তার মধ্যে হলো গাড়ির, তার মধ্যে এত রোদ্দুর পোড়া গরম, তার মধ্যে আমার নখ ভেঙে গেল, তার মধ্যে গাড়িটা এদিকটা হেলে গিয়ে দাদার আরেকটু লেগে যেত, হাতে লাগলো, গাড়ি হেলে যাওয়ার পরেও হাতে লাগলো। মানে কি কি যে হওয়ার বাকি ছিল আজকের দিনে, সেটাই হয়েছে কথা।
রড বেঁকে গেছে না।
তো অবশেষে এই কাজ মিটলো, আর অনেকটাই দেরি হয়ে গেছিলো এই কাজ করতে করতে। মানে জিনিসপত্র যদি ঠিকঠাক সময় মতো হাতের কাছে থাকে সেটা অত সময় লাগে না, কিন্তু যদি একটু এদিক ওদিক হয়ে যায়, মানে জিনিস পাওয়া যদি না পাওয়া যায়, তখনই অনেকটা চাপের ব্যাপার হয়ে যায়, সময়ও এর জন্যই লেগে যায়। এখানেই কাজটা কমপ্লিট হতে হতে মানে 12টা বাজতে আর 5-10 মিনিট বাকি ছিল, এই রকম সময় কাজটা কমপ্লিট হলো। ওনারা যাবে, গিয়ে চাকা হাওয়া ভরাবে, তারপরে এইসব যেটুকুনি খুচরো খাচরো যে কাজটা রয়েছে সেটা কমপ্লিট হয়ে তারপরে আসবে। মানে একে তো পুজো, তার মধ্যে এই সব, মানে ওই যে জগা খিচুড়ির দিন চলে এসেছে আজকে, তো সেই যাওয়া হচ্ছে। আর দিদি বলছে যাক, আমার ইচ্ছা ছিল যাওয়ার, কিন্তু কাজের বশতে আমার যাওয়া হলো না। দিদি এটাই বলে মন খারাপ করছে। আমি বলছি মন খারাপ করিস না দিদি, পরে একদিন তুই ঘুরতে যাবি। নখটা ভেঙে গেল, মানে কি জানি জানি না, এরকম চুলটা জাস্ট করেছি আর নখটা পুরো ভেঙে গেল। কালকের দিনটা থাকতে পারতিস তুই, তারপরে যে কাটতাম একেবারে শুক্রবার, তা না করে তুই একদম ভেঙে গেলি। কোথায় পড়লো ওই যে। তো ঘড়িতে বাজে 9টা, আর এদিকে পুজো শুরু হবে, আর আমি এইদিকে নারায়ণের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে চলে এসেছি। আজকে এত পরিমাণ গরম যে সামলানোই যাচ্ছে না মানুষ। তো পুজো টুজো হয়ে গেছে, একটু ফটো আর ভিডিও করে নিয়ে চলে এলাম। আর এইদিকে প্রসাদ বিতরণ করছে আমার মা, এটা পাশের বাড়ির দিদি দিয়ে গেছে।
রাত্রিরে
এই যে মা নিয়ে চলে যাচ্ছে প্রসাদ, আর বাদ বাকি আমাদের জন্য রেখে দিয়েছে। My mother, আমাদের বাড়ির প্রসাদ কোথায়?
ফ্রিজে।
আচ্ছা, কি কি ছিল প্রসাদে?
গন্ধ বেরোচ্ছে। অমৃতি, মালপো, ছানার পায়েস, সন্দেশ, আর মনে নেই। এবার তোমাকে জল দেওয়া আগে, আমার জল নেই আজকে খাওয়া শরীরে।
একটা ঠান্ডা জলের বোতল বার করতো,
ভালো নেবা,
ওটা এইমাত্র পুড়েছি।
মরে গেলে এ করবি।
2 hours later.